খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে সমস্ত দর্শকদের এই দোল পূর্ণিমার এক রাশ শুভেচ্ছা। আমরা সূর্য এখন আস্তে আস্তে ডুবতে চলেছে, সবাই রং খেলে ক্লান্ত, কিন্তু একটা মানুষ, যে মানুষটা কোনোদিন ক্লান্ত হয় না, ক্লান্তিহীন পথিক হেঁটেই চলেছে মানুষের সেবার জন্য, জগন্নাথ গুপ্তা। জগন্নাথ বাবু, এই যে খুশির দোল গেল, কত মানুষ আমরা তখন এসেছিলাম, এর কত মানুষ আপনাকে ভালোবাসে, সবাই দোল খেলতে এসেছিল।
নমস্কার। দেখুন, আগে আমি জানাই আমার বাংলার মাটিকে প্রণাম জানাচ্ছি কোটি কোটি বার, বাংলার মানুষকে আমি কোটি কোটি বার প্রণাম জানাচ্ছি যে আজকে আমাদের দোল ছিল আর হোলি ছিল আর ঈদ চলছে, তিনটে মানে তেহবার একসঙ্গেই চলছে। আজকে খুব ভালোভাবে দোল কেটে গেল। আমার সবাইকে, পশ্চিমবঙ্গের মানুষকে সবাইকে শুভকামনা এবং পুরো ভারতবর্ষের লোককে সবাইকে আমার শুভকামনা আমি জানাচ্ছি। আপনাকেও আমি শুভকামনা জানাচ্ছি যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাতে আমাদের হিসাবে হিন্দু ধর্মে আমাদের একটা নতুন বছর আজ থেকে স্টার্ট হলো, তো এই নতুন বছরটা ভালো যাক, এটাই আমি সবাইকে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, সকলেই ভালো হোক।
জগন্নাথবাবু, ক্লান্তিহীন পথ চলতে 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 আজকে আপনি 70 বছরের একটা যুবক, এখনও আপনি দৌড়ে বেড়াচ্ছেন, আরও নতুন নতুন কিছু কাজ করার জন্য এগিয়ে চলেছেন। কোথা থেকে পান এত শক্তি আপনি?
দেখুন, মানুষকে শক্তি এমনি এসে যায়, আপনার দিল চাই মানুষের সেবা করা, মানুষের উপকার করা, এটা আপনার অন্তর থেকে আসতে হবে। এটা ঈশ্বরের এটা শক্তি দেয়, এটা নিজের শক্তি দেয়। তা আপনি যদি সৎ পথে চলবেন, আপনার সব শক্তি আপনার সঙ্গে থাকবে, ওর মধ্যে কোনো অসুবিধা হবে না।
আমরা জানতে পারলাম আপনি আর একটা মেডিকেল কলেজ করছেন সোদপুরে। আমরা প্রথম দিন থেকে বলতাম না যে আরও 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 জগন্নাথবাবু এগিয়ে যাবে, একটার পর একটা মাইল ফলক ছবি।
এইটা তো দেখুন, আমার দুটো ছেলে আপনি জানেন, তো এরা দুজনেই ভালো, এরা কর্মঠ ছেলে, এরা কর্ম করছে ভালো, উপরওয়ালা দেবে। আপনি কর্ম করে যান না, ফল তো পেতেই হবে। আর আমার চেষ্টা হচ্ছে কি পশ্চিমবঙ্গে আমরা যতটা করতে পারি মানুষের জন্যে, সেটাই আমরা চেষ্টা করে যাচ্ছি। আজকে শিক্ষা, স্বাস্থ্য, এটাই তো দরকার, তো দুটোরই মধ্যে আমরা লেগে আছি।
এই জেলার একমাত্র একটা মাত্র চ্যানেল খবর 24x7, আপনি একদম হোলি মিলন উৎসবে সিএমের পাশে একদম পেছনে বসেছিলেন, আমরাই দেখিয়েছি, আপনি পেয়েছেন নিশ্চয়ই সেই ক্যাপশনটা। আমাদের ভীষণ আপনাকে পাঠিয়েছি আমরা, আমরা এখনও আবার পাঠাচ্ছি, এবার আজকেও চালাবো আমরা। আমরা গর্বে বুক ভরে উঠছিল, জগন্নাথ গুপ্তা একদম ঠিক সিএমের পেছনে সেটা আমি দেখাচ্ছি, আমাদের ক্লিপিং দেখাবো আপনাকে। খুব গর্ব লাগছিল, ভীষণ ভালো লাগছিল।
এটা দেখুন, আমাদের গৌরব আছে, আমি নিজেকে গৌরব ফিল করি যে আজকে চিফ মিনিস্টার আমাদেরকে ডাকলেন, নিজের পাশে বসালেন এবং সব ধর্মের মানুষকে উনি ডেকেছিলেন। আজকে পুরো পশ্চিমবঙ্গের মানুষকে উনি ডেকেছিলেন কি যাতে আজকে দেশের যে সবাই আমরা মিলেমিশে, সব ধর্মের লোক মিলেমিশে থাকি, যাতে পশ্চিমবঙ্গের উন্নতি হোক, এটাই তো উনি চান। ওনার কি আছে, উনি তো সকলের জন্যই করছেন। আমাদের ধর্ম হচ্ছে ওনাকে সাপোর্ট করা, আমরা সাপোর্ট করছি।
বাহ বাহ বাহ। স্তব্ধ হয়ে যেতে হয় আজকের দিনের নতুন যারা যুবক, যারা ডাক্তারি করছে, যারা ইঞ্জিনিয়ারিং করছে, যারা এমবিএ করছে, দু চোখের স্বপ্ন জগন্নাথ গুপ্তের এমন একটা অনুন্নত জেলাকে এমন একটা জায়গায় পৌঁছে দিল। আমরা নতমস্তকে আপনাকে প্রণাম করি। আপনি দীর্ঘায়ু হন, শতবর্ষ পার করুন, এটাই আমাদের আজকের দিনে পরমপিতা ঈশ্বরের কাছে প্রার্থনা। চিত্র সাংবাদিক শান্তনু মণ্ডলের সাথে বিএনএর এক্সক্লুসিভ রিপোর্ট, খবর।